আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে আমি এখানে পার্টনার প্রোগ্রাম কর্তৃক আয়োজিত সিজন লং ট্রেনিংয়ে এক ব্যাচ তরুণ উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে যুক্ত হয়েছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি করলার বেড, যেটা মালচিং পদ্ধতিতে আমরা আসলে করলা চাষ করেছি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা মাত্র করলা চারাটা রোপণ করলাম। রোপণ করার পরে এখন আমরা পানি দিচ্ছি আর কি, যা চারাটা সহজেই লেগে যায়। এবং আপনারা দেখতে থাকুন আমরা কত সুন্দর করে ঝাঁঝরির মাধ্যমে পানিটা দিচ্ছি। আর কোকোপিট করার উদ্দেশ্য হচ্ছে, কোকোপিট আসলে আমাদের অনেকগুলো উপকার করে থাকে। একটা হচ্ছে কোকোপিট ব্যবহার করলে পানির অপচয় রোধ হবে, সহজে পানি বাষ্প হবে না, মাটির যে খাদ্য উপাদান পুষ্টি উপাদানগুলো আছে সেটা সহজে উপরে বাষ্পীভূত হতে পারবে না, রোগ জীবাণু কম হবে। এবং সবচেয়ে আরও একটা বড় কথা যেটা, মালচিং পেপারে যখন সূর্যের আলোটা পড়ে সে আলোটা বিকিরিত হয়ে উপরের দিকে ওঠে এবং উপরের দিকে ওঠার কারণে যে পাতার নিচের অংশটা যেটা আছে এই নিচের অংশটা দ্বারা সূর্যের আলোটা শোষিত হয়, যার কারণে গাছের চেহারা সবচেয়ে দ্রুত ভালো হয়। এবং আপনারা দেখেন আমরা কত সুন্দরভাবে করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেডটা একটু প্রস্থে বড়, একশো নব্বই সেন্টিমিটার প্রায় একশো সত্তর সেন্টিমিটার। একটা মালচিং পেপার দিয়ে হচ্ছিল না, আমরা দুইটা মালচিং পেপার দিয়ে টেপ দিয়ে জোড়া দিয়েছি, যার কারণে আপনারা বেডটাকে বড় দেখতে পাচ্ছেন। তো সকলের সঙ্গে থাকুন, ভালো থাকুন।